দুর্দশার কথা উত্থাপন করবে। এটা ক্লিয়ার তো আপনাদের কাছে? আমি তার সাথে কয়েকটা জিনিস ইনক্লুড করতে চাই। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো অনাথ বন্ধু সমিতির কর্তৃপক্ষকে, যারা আমাদেরকে এ জায়গায় এই মাঠে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছে। সাথে সাথে ধন্যবাদ জানাবো এই যে হাজার হাজার মানুষজন এত রাতে হুমকিকে উপেক্ষা করে মিথ্যা কেসের ভয়কে দূরে সরিয়ে দিয়ে আপনারা উপস্থিত হয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আগামী দিনে 4 তারিখে বারাসাত থেকে বিজয়ী সার্টিফিকেট নিয়ে পার্লামেন্টে পৌঁছাবে তার প্রতিজ্ঞা নিতে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
পারি আমরা
ধন্যবাদ জানাই সামনে যারা সারিতে মিডিয়ার বন্ধুরা আছে, মিডিয়ার বন্ধুর মাধ্যমে দূর দূরান্তের মানুষও জানতে পারছে। ধন্যবাদ জানাবো আমি প্রশাসনের বন্ধুদের, যাদের প্রচেষ্টায় আজকের আমাদের প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। বন্ধুগণ, আমাদের লড়াইটা কথা একটু বুঝতে হবে। আমাদের লড়াইটা নিজেদের ব্যাংক ব্যালেন্স, প্রভাব প্রতিপত্তি বাড়ানোর লড়াই নয়। আমাদের লড়াইটা হচ্ছে এই অনাথ বন্ধু লাইব্রেরিতে কেন লাইব্রেরিয়ান নাই সেটা যাতে দ্রুত দেওয়া যায় তার লড়াইটা আমাদের। আমাদের লড়াইটা হচ্ছে একটা লাইব্রেরিতে সরকার অনুমোদিত প্রতি বছরে কম করে 25,000 টাকা যে অনুদান দেওয়ার দরকার, ঠিকঠাক আসছে না কেন, সেটা যাতে আসে তার লড়াই। আমাদের লড়াইটা কোথায়? এই যে ফুটবল মাঠ আছে, আজকে দুঃখ লাগে নিজেকে বাঙালি বলে গর্ববোধ করার পরেও খারাপও লাগে। একটা সময় ছিল ভারতীয় ফুটবলে 11 জন বাঙালি প্লেয়ার খেলতো, আর এখন খোঁজ নিয়ে দেখুন কদিন আগে পর্যন্ত দুটো ফুটবলার ছিল, এখন মাত্র একটা ফুটবলার। এত বড় মাঠ, এত সুন্দর পরিবেশ, মেন রোডের ধারে, এখানে সেই পরিকাঠামো নাই। এর জন্য দায়ী কে? সরকার দায়ী। আমরা সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, আমাদের ছেলেপুলেরা অভাব অভিযোগগুলো আছে সেইগুলোকে পূরণ করার জন্য সারা ভারতবর্ষে 543 জনকে আমরা পাঠাচ্ছি, সেইগুলোকে পূরণ করবে। এই এই তুমি বসো না, যেটার কাজ তাদেরকে করতে দাও না, তুমি বসো, যেটার কাজ করতে দাও। তুমি আমাকে দেখতে পাচ্ছ না এখান থেকে? মিডিয়া বন্ধুদের কাজ করতে দাও, ওরা ওদের কাজ করবে। যেটা বলছিলাম, মমতা ব্যানার্জি কদিন আগে বলেছিল, মুখ ফসকে নাকি জানি না, যে মোহনবাগান বিশ্বকাপ নিয়ে আসবে। শুনেছেন তো আপনারা? অনেকে খিল্লি করে, যার বামপন্থী বন্ধুদের এত খিল্লি সহ্য করা যায় না। আমি কিন্তু খিল্লি করিনি, কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। উনি আবেগের বশীভূত হয়ে ও কথা বলে দিয়েছে। মোহনবাগান বিশ্বকাপ আনবে না, পশ্চিমবাংলা আনবে না, আনবে কে? আমাদের দেশ ভারতবর্ষ। কিন্তু আমার প্রশ্ন মমতা ব্যানার্জিকে এখানে, যে আপনি আবেগের বশীভূত হয়ে বলেছেন মোহনবাগান বিশ্বকাপ আনবে, ওটাতে নওশাদ সমালোচনা করবে না, কিন্তু আপনাকে প্রশ্ন করে যে ভারতীয় ফুটবল টিমে পশ্চিম বাংলা থেকে কটা বাঙালি খেলছে, কেন খেলছে না বেশি বাঙালি, তার পরিকাঠামোগুলো আপনারা সরকারে থাকার পরে ইউথ এন্ড স্পোর্টস মিনিস্টারের যে ঘাস কাটা ভূমিকা থাকার ফলে কেন বাঙালি ছেলেরা ভারতীয় টিমে যাচ্ছে না, তার জবাব আপনাকে দিতে হবে। আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে। এখানে হিন্দু মুসলমানের লড়াই তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, এখানে হিন্দু মুসলমানের লড়াই নয়, জাতপাতের লড়াই নয়, অস্তিত্বের লড়াই। আপনি বাঙালি গর্ব করে বলতেন, একটা সময় ব্রাজিল পরে যেমন ব্রাজিলে ঘরে ঘরে ফুটবলার তৈরি হতো, আমাদের বাংলাতেও বাড়িতে বাড়িতে ফুটবলার তৈরি হতো। কিন্তু দুঃখের বিষয়, কলকাতায় চলে যান, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাবে যান, তিনটেই বাংলার স্বনামধন্য ক্লাব। আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা ব্যানার্জি মাঝে মধ্যে তাদেরকে অনুদান দেয়, তার আমি বিরোধিতা করছি না। কিন্তু আমার প্রশ্ন, যে তিনটে ক্লাব আছে বাঙালিদের বড় বড় ক্লাব, সেই তিনটে ক্লাবে কটা বাঙালি ফুটবলার আছে? আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে। আমি একটু অন্যদিকে চলে গেলাম, কারো অসুবিধা হচ্ছে নাকি? আপনাদের অসুবিধা হচ্ছে কারো? ভোট আসবার সময় তো ভোট সবাই চাইবে, আমিও চাইবো, বিজেপি চাইবে, তৃণমূল, কংগ্রেস, সিপিএম সবাই ভোট চাইবে। কিন্তু আমাদের সমস্যাটা একটু ভাবতে হবে, আমাদের লড়াইটা কোন জায়গাতে। আমাদের বক্তব্য হচ্ছে, আমার ইচ্ছে যখন কোরিয়া জাপান বিশ্বকাপ, আমি তখন ভালো করে বিশ্বকাপ খেলা দেখতে শুরু করেছি, তার আগেও মনে নাই আমার। কিন্তু কোরিয়া জাপানে যখন বিশ্বকাপ হয়েছিল তখন আমি সেটা ভালোভাবে দেখেছিলাম। যখন দেখতাম শুরুর আগে দুটো দেশের প্লেয়াররা তারা দাঁড়িয়েছে, দুটো দেশের জাতীয় সঙ্গীত হচ্ছে, সেই সময় না বিশ্বাস করুন আমার খুব কষ্ট লাগতো। তাই দিন কবে আসবে যেদিন ভারতবর্ষ ফুটবল খেলবে, ফুটবল মাঠে সারা বিশ্বের কাছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজবে। সে আমার ইচ্ছা, যদি যুব বিশ্বকাপে কিছুটা হলেও পূরণ হয়েছে, কিন্তু আমি অপেক্ষায় আছি ওই দিনের যেদিন বিশ্বকাপ হবে সিনিয়রদের, ওই মাঠে আমার দেশের সঙ্গীত বাজবে, সারা পৃথিবী দেখবে। কিন্তু কথা হচ্ছে না, পরিকাঠামো দরকার তো। মমতা ব্যানার্জি বলে দিচ্ছেন মোহনবাগান বিশ্বকাপ আনবে, আমি চাই ভারত বিশ্বকাপ আনুক, কিন্তু সেই ভারতের বিশ্বকাপ টিমে 24 জনের মধ্যে 22 জনের মধ্যে কজন ভারত পশ্চিমবাংলার নাগরিক থাকবে তার পরিকাঠামো রাজ্য সরকার করতে ব্যর্থ হচ্ছে। আজকে আপনারা জানেন না, আমি একটা, অনেকে জানেন কি জানেন না, আমি একজন ন্যাশনাল লেভেলের ভলিবল প্লেয়ার ছিলাম, এখন না, ছিলাম। আমার বন্ধুরা ভালো ভালো প্লেয়ার। আজকে দেখুন রাজ্য সরকারের ব্যর্থতার জন্য মমতা ব্যানার্জি শুধু এই আবেগের হয়ে কথা বলে দেয়, ডবল ডবল চাকরি দেবো, আর 26,000 চাকরি চুরি করে নিল। এই 26,000 যদিও নয়, বাতিল হয়েছে 26,000 চাকরি চুরির জন্য। আবেগে বলে অনেক কিছু, কিন্তু বাস্তবায়ন করে না। আজকে এই মাঠটা ঠিকমতো ফুটবল প্র্যাকটিস মনে হয় না। এই লোকাল যারা আছেন তারা একটু আমাকে রেসপন্স করবেন, হয় ঠিকঠাক?
লোকাল যারা আছে ফুটবল প্র্যাকটিস হয়, কিন্তু এত বড় মাঠ দেখুন, এত সুন্দর মাঠ, এটা পরিকাঠামো তো। এই ফুটবল মাঠ থেকে শুধু পড়াশোনা করে চাকরি পাই ধরনের ব্যাপার না, বিং স্পোর্টসম্যান হিসাবে একজন প্রাক্তন খেলোয়াড় হিসাবে আমি বলছি, ওয়েস্ট বেঙ্গলে আমি কোশ্চেন জমা করেছি মাননীয় মন্ত্রীকে, উত্তর দেয়নি। মন্ত্রীর লোক দিয়ে আমাকে বলছে, ভাইজান আপনি যা কোশ্চেন দিয়েছেন ও 6 মাসে উত্তর দিতে পারবে না, 6 মাস বাড়িয়ে 4টে 6 মাস হয়ে গেলে আপনার উত্তর দেয়নি। নওশাদের উপর এত রাগ কেন? আমাদের লড়াইটা কোথাও? আমরা হচ্ছে পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, ওই জন্য বিজেপির দালাল না মুসলমানদের দল। আমাদের বক্তব্য হচ্ছে এখান থেকে খেলাধুলা করলে বাংলার হয়ে খেলবে, বাংলার হয়ে খেলাধুলা করলে West Bengal police, Calcutta police, বিভিন্ন সেক্টরে আগে ওয়েস্ট বেঙ্গলের স্পোর্টস কোটায় 2% রিক্রুটমেন্ট ছিল, সরি যে রিক্রুটমেন্ট গুলো হতো তাতে 2% স্পোর্টস কোটা ছিল। আজকে দেখুন খেলাধুলাও শেষ হয়েছে আর স্পোর্টস কোটায় রিক্রুটমেন্ট হচ্ছে না, এটা ব্যর্থ। এইটা যাতে আগামী দিনে হয় সেই লড়াই আমরা আছি। সেই লড়াইটা যখন আমরা করছি, আমরা যখন চলে যাচ্ছি, যে আমরা যখন বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি কি যে দুটো জিনিস খুব বেশি করে চুরি হচ্ছে। এত উন্নয়নের জোয়ার এদের বিএলআর অফিসগুলোতে চলে যাচ্ছে, মন্দিরের নামে, দেবদেবীর নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছে সেটা হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের আমলে এসে উন্নয়নের জোয়ার বিএলআর অফিসে ঢুকে গিয়ে সেই হস্তান্তরযোগ্য নয় যে সম্পত্তি, সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমরা বলছি যে ওই মন্দির মসজিদের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেগুলো ফেরত আনতে হবে। আর আমাদেরকে যদি বাংলার মানুষ আগামী দিনে সুযোগ দেয়, আমরা দায়িত্ব নিয়ে বলছি মন্দিরের নামে, দেবদেবীর নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল সেইগুলো ফিরিয়ে নিয়ে এসে মন্দিরের দেবদেবীকে ফিরিয়ে দেবো আমরা। তখনই আমরা কি হয়ে যাচ্ছি, ওর নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, ও বেটা মুসলমানদের দল, তোমরা যেও না। আর যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলছি, ওয়াকাফ সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে, মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল, সেটা হস্তান্তরযোগ্য নয়, সেই সম্পত্তি উন্নয়নের ছোঁয়াতে বিক্রি হয়ে যাচ্ছে। একইভাবে যখন বলছি ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে ফিরিয়ে দেবো, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপি দালাল হয়ে যাচ্ছে। যাবো কোথায়, যাবো কোথায় ভাই? আমার মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল, হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল। এবার আপনারা জানেন 2022 ডিসেম্বর মাসে টেট পরীক্ষা হয়েছিল, প্রাইমারি টেট পরীক্ষার সময় অনেকে ভুলে গিয়েছেন, কিন্তু আমি বলিনি। আমার হিন্দু সমাজের মা বোনগুলো যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাদের হাত থেকে শাখা পলা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢোকানো হয়েছিল। কারণ কি জানতে চাওয়া হয়েছিল, তখন বলেছিল নাকি আমরা সততার প্রতীক সরকারে আছি, হ্যাঁ এতে যদি দুর্নীতি হয়ে যায়, অপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল টপ টু বটম পর্যন্ত দুর্নীতিগ্রস্ত দল, সে নাকি আমার হিন্দু মায়ের শাখা বালা খুলিয়ে দুর্নীতি মুক্ত করবে বলছে। কিন্তু বলুন আপনারা, আমার হিন্দু সমাজের মা বোনেরা তাদের ধর্মীয় রীতি নীতিকে বিসর্জন দিয়ে কোনোদিন দুর্নীতি করতে পারে? আবার আচ্ছা, শাখা বালার মধ্যে কিভাবে দুর্নীতি করবে ভাই? সম্ভব? এই অপদার্থ তৃণমূলের সরকার, এই অপদার্থ কাকলি দিদির সরকার ওই দিনকে আমার মা বোনদের হাত থেকে শাখা পালা খুলিয়েছিল। শুনুন, এখানে যিনি বিজেপি দাঁড়িয়েছে স্বপন মজুমদারদের বলছি, যদি তাদের লোকেরা শুনে থাকে তার উত্তর আমি চাইছি। ওই দিনকে কোনো শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে কোনো দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী সর্বপ্রথম প্রতিবাদ করেছিল কেন আমার মায়ের হাত থেকে শাখা পালা খোলা হয়েছে। যখন আমার মায়ের হয়ে কথা বলেছে, হিন্দু মায়ের হয়ে, তখন মুসলমানদের দল। আর যখন হিজাব পরে স্কুলে যাচ্ছিল, মারধর করেছিল, হিজাব পরলে হিজাব পরে মাধ্যমিক কেন্দ্রে গিয়েছিল, হিজাব না করলে মাধ্যমিক পরীক্ষা দিতে দেবে না, সেই দিন কখনো রহিমা বিবি প্রতিবাদ করেনি, সেই দিনকে কোনো ফিরহাদ হাকিম প্রতিবাদ করেনি, সেই দিনকে কোনো মোহাম্মদ সেলিম ফিরহাদ প্রতিবাদ করেনি, সেই দিনকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছে। আর ওই সময় হয়ে যাচ্ছে আমি বিজেপির দালাল। কোথায় যাবো রে আল্লাহ? আমার সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি হয়েছে, তার মেধা চুরি হয়েছে, তার কথা বললে বিজেপি মুসলমানদের দল। আবার ফাতেমা মায়ের সন্তানের তাদের পরিবারের ছেলেরা চাকরি চুরি গেছে, তার কথা বললে বিজেপি দালাল। বলা কি বন্ধ করে দেবো? আমি ভাই বলা বন্ধ করবো না। আপনারা সাথ দিলে বেশি করে বলবো, আর না সাথ দিলে কম করে বলবো, কিন্তু দালালকে আমি দালাল বলবো, তাতে কেস খাই যাই খাই। আমার নামে মামলা দিয়েছে, ও ভাই নওশাদ খাই না।
একটুকুন ধরো, একটু ধরো, আমি ফোনে ধরলে ধরো, ভালো করে ধরো না।
কারণ আমি বলি আপনাদের, আমার লড়াইটা তো এদেরকে প্রশ্ন, আমার লড়াই উত্তর দিতে পারে না। এরা দলিতকে খুব ভালোবাসে, আদিবাসীকে খুব ভালোবাসে, মুসলমানকে খুব ভালোবাসে, এত ভালোবাসে, ভালোবাসা রাখার জায়গা নাই, এই গ্যালাক্সিতে ভালোবাসা রাখতে হবে এদের জন্য, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে, আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে যে আদিবাসীরা, যারা আদিবাসী নয়, যারা দলিত নয়, সব ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি করে চুরি করে নিচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে বিধানসভাতে, কজন আদিবাসী কজন দলিতের কাছ থেকে ফেক সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে বা ফেক সার্টিফিকেট বানিয়েছে, এরকম কজন হয়েছে, কজনকে ধরেছে, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে। মন্ত্রী মহাশয় দাঁড়িয়ে এই সব পুরো চারিদিকে একবার করে দেখেছে, দেখে বলছে পরে আপনাকে তথ্যটা দিয়ে দেবো। দুঃখের বিষয়, আজও পর্যন্ত আমি তথ্য পেলাম না। বুঝতে পারছেন? এটাই হচ্ছে আমার দোষ। নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে, ও দলিতের হয়ে কেন কথা বলবে? মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ও আদিবাসী হয়ে কথা বলবে কেন? ও মুসলিম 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 করে যাবে, তাহলে ওদের রাজনীতি করতে ভালো হবে। কিন্তু নওশাদ শুধু মুসলমানদের জন্য, শুধু হিন্দুর জন্য, শুধু দলিতের জন্য, আদিবাসীর জন্য রাজনীতির ময়দানে আসেনি বা গদির জন্য আসেনি। নওশাদ সিদ্দিকী এসেছে বঞ্চিত মানুষের কথা বলতে। উচ্চ বর্ণের হতে পারে, পিছিয়ে বর্গের হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে। এই জন্যই ওদের বেশি ব্যথা নওশাদ সিদ্দিকীকে নিয়ে। আমার নামে মামলা দিয়েছে, কি হচ্ছে? জেল হবে, জরিমানা হবে, মাথায় মেরে দেবো। কারণ একটু বলে রাখি, আমাকে যখন জেলে রেখেছিল, সেই জেলে যখন আমি ছিলাম, প্রেসিডেন্সি জেলে, আমি এক আমার দেশের শহীদের জীবনী পড়েছিলাম। শহীদ গোপীনাথ সাহা, সে 19 বছর পার করেনি, 19 বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। তার জীবনী আমি জেলে পড়ে পড়েছি। সুতরাং তার অনুপ্রেরণা তো আমার কাছে আছে ভাই। এরা আমাকে জেল জরিমানা যাই করুক না কেন, আমি মাথা নত করবো না। শহীদ গোপীনাথ সাহার আত্মত্যাগ আত্মবলিদানকে নওশাদ বৃথা হতে দেবে না। তার আত্মত্যাগ আত্মবলিদানের লক্ষ্যটাই কি ছিল? সে লড়াই কেন লড়াই করতে গিয়েছিল? তৎকালীন সময়ে ব্রিটিশ যে নগরপাল ছিল, বাঁচানোর জন্য ভেবেছিল সেই সময় নগরপালকে হত্যা করব। কিন্তু দুঃখের বিষয়, নগরপালকে হত্যা করতে গিয়ে লক্ষ্যচ্যুত হয়ে অন্য মানুষ মারা গিয়েছিল, বিদেশি ধরা পড়ে গিয়েছিল। কিন্তু সে ভয় পেয়ে যায়নি, মুচলেখা দিয়ে কারো কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে জেল থেকে সে ছাড় নেয়নি। তাকে 18ই ফেব্রুয়ারি তার ফাঁসি ঘোষণার ডেট হয়েছিল, আর তিনি ফাঁসি হয়েছিল তার 1 মার্চ। 18ই ফেব্রুয়ারি থেকে 1 মার্চ কতদিন থাকে ভাই? 13 দিন তো মনে হয় নাকি? এই 13 দিনে কিন্তু ভয় পেয়ে যায়নি। আপনাকে আমাকে যদি ফাঁসি ঘোষণা করে দেয়, অমুক দিন তো ফাঁসি হবে, আমি এমনি রোগা পেটকে ছিল, আরো হালকা শরীর হয়ে যাবে না আমার, হবে তো? কিন্তু আমার শহীদ গোপীনাথ সাহা ভয় পায়নি। শহীদ গোপীনাথ সাহা বার্তা দিতে গিয়ে চেয়েছিল, ওই 13 দিনের মধ্যে শরীরের কসরত করে শরীরের ওজন বাড়িয়ে 5 পাউন্ড শরীরের ওজন বাড়িয়ে ব্রিটিশদেরকে বার্তা দিয়েছিল, এইরকম লাখো লাখো গোপীনাথ দেশের জন্য শহীদ হয়ে যাবে, ব্রিটিশদের কাছে মাথা নত করবে না। তাই আমার শহীদ গোপীনাথের অনুপ্রেরণা আমার কাছে আছে। এইরকম লাখো লাখো নওশাদ জেলে চলে যাবে, এই দুর্নীতিগ্রস্ত শাসকদের কাছে মাথা নত করবে না। শহীদ গোপীনাথের আত্মত্যাগ আত্মবলিদানকে নওশাদ বৃথা হতে দেবে না। সুতরাং আমরা ভয় পাই না। আমাদের লড়াই দেখি, এই যে একজন আমাদের ছিল করে তারা সুজন ভাই, এর দায়িত্বটা কে নেবে? এর দায়িত্বটা কে নেবে? এই দায়িত্বটা নিতে হবে সরকারকে। স্বাস্থ্য পরিষেবা আমার মৌলিক অধিকার। আমার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, আমাকে ট্রিটমেন্ট কে দেবে? সম্পূর্ণ বিনামূল্যে সরকারকে নিতে হবে। অপদার্থ সরকার, একদিকে জুমলাবাজের বিজেপি সরকার, একদিকে চোরদের রাজ্য সরকার, এই দুটো সরকারই এক জায়গায় আয়ুষ্মান ভারত কার্ড দিচ্ছে, এক জায়গায় স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে তাদের কাঁধের উপরে যে মৌলিক দায়িত্ব, মৌলিক কর্তব্য যেটা আছে ছেড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই ছেলেটার পা কেটে বাদ দিতে হতো না যদি সরকার ঠিকঠাক দায়িত্ব পালন করত। তাই তো আমরা বলি, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, কেন এখানকার দেগঙ্গার এই কার্তিকপুরের মা বোনকে, বাপ ভাইকে হেভি ট্রিটমেন্ট দিতে গেলে কলকাতার পিজিতে ছুটে যেতে হবে, কলকাতায় এনআরএসে যেতে হবে, চিত্তরঞ্জনে যেতে হবে। আমরা বলি, যদি আগামী দিনে আপনারা আমাদেরকে সুযোগ দেন, পার্লামেন্টে গিয়ে তাপসদা আপনাদের জন্য আওয়াজ তুলবে, প্রতিটা জেলাতে জেলাতে এইমসের মতো হসপিটাল কেন গড়ে উঠবে না, তার আওয়াজ তুলবো ওখানে।
সাথে সাথে আগামী দিনে যদি বাংলার পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেয়, আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি, সর্বপ্রথম আমাদের কাজ থাকবে প্রত্যন্ত জেলা থেকে আমরা শুরু করব। প্রতিটা প্রত্যন্ত জেলায় কলকাতার মতো এনআরএস, চিত্তরঞ্জন মেডিকেলের মতো বড় বড় হসপিটাল প্রতিটা জেলায় আমরা একটা করে খুলে দেবো। আজকে যদি এই ধরনের হসপিটাল পরিষেবা যদি আমার এই ভাইকে দিত, তাহলে এটা একটা পা কাটা যেত না। এটা আমরা দেখতে পাচ্ছি বলে বলছি, এই ধরনের লাখো লাখো মানুষ আজকে বঞ্চিত হচ্ছে সমাজ থেকে। এই বঞ্চনার শিকার কাদের জন্য হচ্ছে? যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে তাদের কাছে হচ্ছে। আমি এর কথা বলছি, এই ভাইয়ের কথা বলছি, সুজন ভাই, আপনি ভাবুন আপনারটা নিয়ে ভাবুন। এই WHO বলেছে এই 2024-এ নাকি, 2024-এ নাকি বাড়ি বাড়ি একটা করে ক্যান্সার রোগী হবে। সৃষ্টিকর্তার কাছে চাই আমার অতি দুশ্মনের বাড়িতেও না ওই রোগটা হয়, কি হবে? কিন্তু WHO কিন্তু উপেক্ষা করা যায় না। তাই এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তো কোনো পলিসি আনা দরকার। কোনো পলিসি আনেনি। এরা কি পলিসি নিয়ে এসছে? কে কত ঝাড়তে পারবো? 2014 সালের আগে আমার হিন্দু ভাইকে বাঁচাতে এসেছে, আর 2011 সালের আগে আমার মুসলমান ভাইকে বাঁচাতে এসেছে। আপনারা বুকে হাত রেখে বলুন, হিন্দু মুসলমান নির্বিশেষে আপনার পাড়ার রাম কাকু আর রহিম চাচার অবস্থা কোথায়, আর ওইদিকে অমিত শাহজির ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপোর অবস্থা কোথায়? দেখুন, একজনের বিজনেস 15,000 গুণ বৃদ্ধি পেয়েছে, আর একজনের সম্পত্তি রকেট গতিতে বেড়েছে। Former justice of Calcutta high court তো বলেই ফেললো ওনার এত সম্পত্তির কি কি বলে ওটাকে, তথ্য দিতে পারবে তো? বুঝতে পেরেছেন? একজনকে মুসলমানকে বাঁচাতে এসেছে 2011-তে, আর হিন্দুকে বাঁচাতে এসেছে 2014-র আগে। কি হয়েছে? না হিন্দু বেঁচেছে না মুসলমান বেঁচেছে, হিন্দু মুসলমান কলোনিতে চলে গিয়েছে। আর রাজনৈতিক কারবারিরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে এলাকায় অশান্তি বা দাঙ্গা এই টাইপের বাঁধিয়ে দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা নিতে চাইছে। তাই আমি অনুরোধ করবো, ভোট আসছে ভোট যাবে, নেতারা ভোট নিয়ে দিল্লি চলে যাবে। এই নেতাদের চক্করে বলে দীর্ঘদিনের সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করবেন না। কাকা জ্যাঠার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, মাসি পিসির সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করবেন না। কারণ কেউ ফ্লাইট ধরে যাবে, কেউ রাজধানী ধরে দিল্লি চলে যাবে। মাস গেলে একটা হেভি অংশের মাইনে পাবে, 5 বছর শেষ হয়ে গেলে একটা কি পাবে? পেনশন পাবে। আর যারা মারামারি হানাহানি করলে তারা কেউ কবরে কেউ শ্মশানে যাবে, তাদের দেখতে কেউ যাবে না। বছরে একটা দিন মালাতে ছবিতে মালা লাগিয়ে অমক অমর রহে বলে ছেড়ে দেবে। যার গেল তার পরিবারই বুঝতে পারবে। তো অনুরোধ আপনাদের কাছে, চোখ কান খুলে রেখে ভোটটা দিয়ে ভোট আসবে যাবে। আপনাদের বলি, একটা এমপির দায়িত্বটা কি একটু জানুন। আর অসুবিধা হচ্ছে ভাই শুনতে? কতক্ষণ অনেক বকে ফেললাম নেতাদের মতো, নেতাদের মতো তো অনেক বকে ফেললাম।
আপনারা যারা আছেন আমি আপনাদের অনুরোধ করব, এখানে আমি একটু অন্য টাইপের বক্তব্যটা আজকে এই জন্যই দিচ্ছি, বিভিন্ন সমাজের বর্ণের মানুষ আছে, একটু ভাবতে হবে আপনাদেরকে। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করছি, কতজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়াশোনা করছে? বেসরকারি স্কুলে তাড়াতাড়ি ফটাফট হাত তুলবেন। সরকারি স্কুলের কথা বলছি না কিন্তু, এই হাত তুলতে বলছে ভাইয়া, কম করে হাত তুলে বেরোতো না। টাকা দিয়ে পড়াচ্ছেন কতজনের ছেলে মেয়েকে? একজন, দুজন, তিনজন, চারজন, হ্যাঁ পাঁচজন। এখানে কথা আছে 100 জনের মধ্যে 100 জনেরও ছেলে নয় কিন্তু, দেখো এত হাত তুলেছে, খানকুড়ি হবে। আমি 100 জন ধরে নিচ্ছি, 100 জনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে না, 100 জন হবে না, তাও ধরছি। বাকি যে হাজার দশেক এখানে মানুষ আছে, সবার ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করছে? কোথায়? সরকারি স্কুলে। প্রাইমারি স্কুলগুলো শিক্ষাদানের জায়গা নাই, ওটা লঙ্গরখানা হয়ে গেছে, আর পড়াশোনা ওখানে হয় না। আজকের পরে বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে ডাকবেন, ক্লাস 3, 4, 5, 6 এ পড়ে, 6 এর বাচ্চার হাতে বই, সরি পেন আর খাতা তুলে দেবেন, দিয়ে বলবেন তোর নাম, তোর বাবার নাম, তোর ঠিকানা, তোর মায়ের নাম, স্কুল ইংলিশে লিখে দে। তো 100টা বাচ্চাকে ট্রাই করে দেখবেন 90টা বাচ্চা ফেল হবে। আর ক্লাস 3, 4 এর বাচ্চাদেরকে ডাকবেন, 3, 4 এর অঙ্কটা দেবেন, ওই বাবুকে করে দিত। ওই বাবুগুলো দেখবেন আপনার ছেলে আমার ভাইপো, আপনার মেয়ে আমার ভাগ্না, আমার ভাইজি, আমার ভাই বোন, সেই বাচ্চাগুলোকে ডেকে জিজ্ঞাসা করবেন, সেগুলো দেখবেন 100টার মধ্যে 90টা বাচ্চা অঙ্কে ফেল করবে। আর এদিকে কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের পরিবারের ছেলে মেয়েগুলো কোথায় পড়ছে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, কেউ প্রাইমারিতে যায় না, সব বেসরকারিতে যাচ্ছে। এরপরে কলেজ কোথা করবে, তার এইচএস দেবে ভালো কোনো জায়গা থেকে, এই প্রাইভেট থেকে এইচএস দিয়ে বিদেশে পড়তে পাঠাবে। আর আপনার আমার ছেলেগুলো প্রাইমারি থেকে যখন হাই স্কুলে যাবে, ঠিকঠাক পড়াশোনা করতে পারবে না, হাই স্কুল বন্ধ করে চলে আসবে। এটা হচ্ছে না ভাই? কি করছে? কেন এটা করার কারণ কি? আমি আপনাদের বলছি, মাইকের আওয়াজ হয়তো তৃণমূলের বন্ধুরাও শুনছে, বিজেপির বন্ধুরাও শুনছে। আমি সবার উদ্দেশ্যে বলছি, আমরা তো দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করলাম, তার পরিবর্তে দাদা দিদি আমাদেরকে কি গিফট দিল? যে দাদা দিদি চাইছে তাদের হয়ে যেভাবে আমরা জিন্দাবাদ দিচ্ছি, তাদের পরের প্রজন্ম, অর্থাৎ এই কাকলি ঘোষ দস্তিদারদের পরের প্রজন্ম হয়ে যাতে আপনার আমার ছেলে জিন্দাবাদ লাগায়, সেই জন্য আপনার আমার ছেলের হাত থেকে সুকৌশলে পশ্চিম বাংলা থেকে বই পেন খাতা কেড়ে দুঃখের বিষয়। মজুমদাররা দিলীপ ঘোষণা অনেক কথা বলছে, সবকা সাথ সবকা বিকাশের আওয়াজ তুলছে। পশ্চিম বাংলায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, একবারের জন্য শুভেন্দু অধিকারীদের প্রতিবাদ করতে দেখলাম না। কারণটা কি? শুভেন্দু বাবুরাও জানে যদি আমার দলিত ভাইরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, মুসলিম।